আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো এখন রান্না বান্না শেষ করে সব কাজকাম শেষ করে চলে আসলাম ভাত খেতে, যে কালকে ভাজি। তো এখন হলো ভাত খাবো, আমার সাথে আপনারাও খান। আগে আমি কালকে কুমড়ো ভাজিটা করছি, সেই কুমড়ো ভাজিটা আগে একটু খাই। বিসমিল্লাহ। এখন আমি দুটো শিং মাছ নিয়ে নিই। অনেকদিন পরে হলো শিং মাছ খাইতেছি। শিং মাছ অনেকদিন হয় খাই না। তোমার পাশেই থাকবেন, আমি ভাত খেতে থাকি। পুরো ভিডিও দেখবেন, ভিডিও দেখার আগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য উৎসর্গ দিবেন, যাতে আমি নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও যাতে আপনাদের সামনে তুলে তুলে ধরতে পারি। কমেন্টে জানাবেন কী ধরনের ভিডিও চান আপনারা। আপনারা তো কিছু কমেন্টে বলেনই না। আর আমার সাবস্ক্রাইবগুলি কে যেন বাড়ায়, বাড়ানোর পর আবার কেটে দেয়, আমি বুঝি না কি। তারপরে এমন করেন কেন বলেন? আপনারা কমেন্টে বলেন আমি কী ধরনের ভিডিও দিব, সেমন এইরকম ভিডিও দেওয়ানোর জন্য আমি চেষ্টা করব। আপনারা কিছু বলেনও না, সাবস্ক্রাইবটা দেন করেন, আবার কাইটাও দেন। আপনারা এমন করবেন না প্লিজ, আমাকে দেখেন, কিছু বলেন না, যেহেতু আমার মন ইচ্ছে মতো আমি ভিডিও দিই। আপনারা কমেন্টে বলেন কী রকম ভিডিও চান, আমি এরকম ভিডিও দিব ইনশাল্লাহ। তো এখানে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে আগামী ভিডিওতে।
বাবারে আমাকে মারে, ওরে বাবা, ওরে বাবা।
কি কথা সাম্মু সঙ্গ লইয়া ব্যথা পেবা না? করা হয়ে গেছে, এখন নামিয়ে নিয়ে যাবো। তোকে দেখে আসি আমার মেয়ে কি করতেছে, চলেন। দেখেন সে কি করতেছে, বুঝছেন? বালতির মধ্যে ছিল বৃষ্টির পানি, সেই পানির ভিতরে সব জুতাগুলি ভিজাইয়া নিয়া এই বৈশা দিছি। এদিক চাও, আয় মেহরুন, তুমি কি করতেছো? হ্যাঁ, গোসল করতেছো মামার ভিতরে বৈশা বৈশা? কে? হ্যাঁ, বুম চালাও, এর ভিতরে কি বুম আছে? দেখছেন বুম চালায় সে। তরকারিটা বাইরে নেই। আর দেখেন সকালবেলা মুরগিটাকে কি করছে আমার মেয়ে, এই যে চুলার ভিতরে ছাই রাখছি, সেই ছাই কিন্তু মুরগিটাকে পুরো গোসল করাই। এটা আমি করে আমার মেয়েকে গোসল করাইতে হইব। আগে তরকারিটা বাইরে নেই, আমার সাথেই থাকুন।